আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, অনেকদিন থেকে ভিডিও ঠিকমতো শেয়ার করতে পারছি না, তো একটু ব্যস্ততার কারণে মানে সেজন্য আর কি হচ্ছে না। তো সেজন্য ভাবলাম আজকে আর একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা হলো মানে আগামী কালকের ভিডিও, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো আমার ভিডিও মানে তো রান্না বান্না তোমরা তো সবাই জানো, তো সেরকমই আর কি রান্না দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখানে একটা আমি সবজি বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। সবজিটা বসিয়ে দিয়ে এখানে সব কিছু মিক্সড একটা সবজি আছে, ঢেঁড়স, পটল, আলু, কোয়াশ, শসা সব কিছু মিক্সড করে সবজি। তো এখানে সবজিটা আমি বসিয়ে দিলাম, সব কিছু মশলাপাতিও দিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। তো সবজিটা বসিয়ে দিয়ে তারপর আমি ভালো করে সবজিটা নেড়ে চেড়ে নিয়ে আর কি ঢেকে দেবো। তো বন্ধুরা, তো তারপর এদিকে আমি যে আটা সিদ্ধ করে নিয়েছি সেই আটাটার এখন রুটি বানাবো আর কি। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত কমেন্ট করোনি তোমরা অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর যারা যারা কমেন্ট করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। ওইদিকে রুটি বানা বানিয়ে নিলাম, এদিকে আমার সবজিটাও কিন্তু হয়ে গেল। এদিকে রুটিগুলো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, আর দু একটার মতো ভাজা বাকি আছে, এগুলো ভাজলে আমার রুটি বানার কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কতগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। তো আর দুই একটা ভাজলেই হয়ে যায় রুটিগুলো ভাজা। তো সকালবেলা এদিকে রুটি বানার, সবজি সবজি রান্না করা সব কিছু আমি একসঙ্গেই করে ফেলি, তাহলে বেশ ভালো। আর দেরি হলে না ভালো লাগে না। আর এখন তো প্রচুর পরিমাণে গরম, তোমাদের ওখানে কীরকম গরম একটু জানাবে। আমাদের এদিকে তো খুবই খুবই গরম, তো সেজন্য আমি আমি তো এমনিতেই সকাল সকাল রান্না করা, আর এরকম গরমে তো আরও বেশি করে সকাল সকাল রান্না করি। এদিকে যে কাঁকরোল ভাজিটাও বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। সকাল সকাল রান্না করা শেষ হয়ে থাকলে মনে অনেক কাজ হয়ে গেল, পরে আর অনেক কিছু কাজ থাকলে করা যায় সেই কাজগুলো। তো সেই জন্য এই যে আমি রান্নাটা সকাল সকালে করে ফেলছি। এদিকে রুটি বানানো ভাজা হচ্ছে, এদিকে রান্নাগুলো হচ্ছে। তোমরা এইভাবে কাজ করতে কার কার ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করো। তো কাজ তো করতেই লাগে, আমার মানে সবারই কাজ করতে লাগে। তো আমার কাছে এইভাবে মানে তাড়াতাড়ি একসঙ্গে সব মানে রান্নার কাজটা একসঙ্গে করে নিলেই ভালো লাগে। তো সকালবেলা আর কি সবার চা মানে চা বিস্কিট মুড়ি সবাই খেয়েছে একবার। তারপরে এদিকে দশটার দিকে তো রুটি খায়, তো সেই জন্য আর কি দশটার দিকে রুটি বানানো আর এদিকে আমার রান্না বান্না মোটামুটি সব কিছুই আমি একসঙ্গেই করে ফেলি যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো তার মধ্যে বড় ছেলে তো সকালবেলা খেয়ে স্কুলে চলে যায়, ওকে খাবার রেডি করে দিতে হয়, টিফিন বানিয়ে দিতে হয় ছটার দিকে। আর ছোট ছেলে দশটার দিকে ও স্কুলে যায়, রুটি বানালে ও শুধু রুটি সবজি খেয়ে যাবে, আর কিছু খাবে না। ওর ভাত রান্না করে দিলেও ও সকালবেলা ভাত খেতে চায় না।
তো ওর জন্য রুটি আর কি করতে লাগবেই, যদি অন্য কিছু সবজি থাকে তবু রুটি বানাতে হবে। তারপরে এদিকে এই যে ট্যাংরা মাছ ছোটো ছোটো নিয়ে এসেছে, এগুলো রান্না করবো আর কি। সব কিছু মশলা দিয়ে সুন্দর করে মেখে নিয়ে এই মাছটা আমি রান্না করব আজকে। একদম খুবই ছোটো ছোটো ট্যাংরা মাছ, দেখতেই পাচ্ছ কতটা ছোটো মাছটা। তো তারপরে যে কড়াই একটু তেল দিয়ে তারপর আমি মাছটা কিন্তু এখানে দিয়ে দেবো। একটু হালকা হালকা মানে মাখা মাখা করে মাছটা এভাবে রান্না করব, অনেক ভালো লাগবে খেতে। যেহেতু নদীর এখানকার নদীরগুলো টাটকা মাছ, খুবই এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। তো তারপর এদিকে এই যে ছোটো ছোটো মাছ নিয়ে এসেছে, এই মাছগুলোকে শুটকি বানানো হবে। সেজন্য মাছগুলো আমার যে চাচি থাকে বাড়িতে উনি আর কি সব কিছু ধুয়ে কেটে ধুয়ে দিল। আমি একটু রোদে দিয়ে দিচ্ছি টিনের মধ্যে করে, এই টিনটা আবার ছাদের মধ্যে নিয়ে গিয়ে দিবে। দেখতেই পাচ্ছ ছোটো ছোটো মাছ। তো এরকম করে কে কে শুটকি বানাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমরা তো মাঝে মধ্যে এভাবে বানিয়ে থাকি। তো আমাদের এদিকে যে বিখ্যাত খাবার শীতল থাকে, কেউ কেউ এইভাবে শুটকি শুকিয়ে শীতলও বানাতে পারে, আবার কেউ কেউ শুধু এই শুটকি মাছগুলো বানিয়ে এমনিতেও খেতে পারে। তো আমরা এই যে এখানে অনেক ছোটো মাছ পাওয়া যাচ্ছিলো সেই জন্য কিনে আনা হয়েছে। তো এগুলো শুটকি বানাবো আর কি, দেখা যাক এগুলো শীতল বানানো হয় না এমনিই খাবো, কোনো ঠিক নেই এখনও। তো আপাতত মাছগুলো এখন অনেক তো রৌদ্র উঠেছে, সেজন্য মাছগুলো শুকোতে দেওয়া হচ্ছে। আপাতত মাছগুলো শুকোতে দেওয়া হোক, তারপরে দেখা যাবে কি হবে। একদম খুবই ছোটো ছোটো মাছ দেখতেই পাচ্ছ, ছোটো ছোটো পুঁটি মাছ যেগুলো বলে। তো এভাবে করে ধুয়ে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে এভাবে রোদ্রে দেওয়া হচ্ছে আর কি মাছগুলোকে। তোমরা যদি কেউ এভাবে দিয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। একদম প্রচুর প্রচুর পরিমাণে বাইরে রোদ্র, যে আমি এখানে যে রোদ্রের মধ্যে দাঁড়িয়েছি সেটাই দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। এটা হলো উঠোনের মধ্যে বাড়ির, এখনও ছাদে দেওয়া হয়নি। উঠোনের মধ্যে এভাবে করে দিয়ে তারপর ছাদে গিয়ে দেওয়া হবে। এতটা রোদ্রু কি আর বলি, রোদ্রের মধ্যে দাঁড়ানো যাচ্ছে না। আর মাছ এই রোদ্রের মধ্যে এরকম মাছ থাকলে একদিনই শুকিয়ে যায়। যেমন টিনের মধ্যে করে যদি ছাদের মধ্যে দেওয়া হয় বা চালের মধ্যে দেওয়া হয়, একদম একদিনই মাছ শুকিয়ে একদম শুটকি মাছ হয়ে যায়। সব মাছগুলোকে পাতলা পাতলা করে দিচ্ছি আর কি।
তারপরে যে ভাজিটা আমার হয়ে গিয়েছে, এরপর কিন্তু ভাজিটা আমি নামিয়ে নিব। এদিকে এই মাছগুলো আর কি ভর্তা হবে, যে শুটকি মাছগুলো দেখালাম ওখান থেকে কিছু ছোটো ছোটো মাছ নিয়ে আসা হয়েছে ভর্তা করার জন্য। আর এদিকে যে ভাজিটা হয়ে গিয়েছে, ভাজিটা আর কি নামিয়ে নেব। তারপরে ওখান থেকে কিছু মাছ আছে ভাজি করার জন্য রান্না আর কি বসিয়ে দিচ্ছি। এই মাছগুলো যেহেতু ভাজি হবে সেই জন্য আর কি আগে থেকে একটু রান্না করে নিয়ে তারপরে মাছটা ভাজি হবে। তো এই সময় বাড়িতে এখন রোজ রোজই এরকম অনেক ধরনেরই মাছ থাকে, তো কতগুলো খাওয়া হয়, আবার শুটকি শুকানো হয়। যে আমরা কিন্তু বাড়িতে কেউ মারা হয় না, এগুলো কিন্তু সব কিনে নেওয়াই হয়। রোজ রোজই থাকে এরকম অনেক ধরনের মাছ। সব মশলা দিয়ে মাছটা সুন্দর করে মেখে তারপর কিন্তু আমি মাছটা বসিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে মাছটা আর কি মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটাই দেখবে। যেহেতু বেশি বড় কিন্তু ভিডিওটা না, একদমই মানে অল্পই আছে। তো প্লিজ বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না। আর তোমাদের কার কার কাছে আমার ভিডিও দেখতে ভালো লাগে তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। তারপরে যে যে মাছটা আমি ভর্তা করব সে মাছটা কিন্তু আমি মানে তাওয়া থেকে নামিয়ে নিলাম একটু হালকা করে ভেজে নিয়ে। তারপরে এখানে মরিচগুলো রেডি করে নিয়েছি, একটু হালকা করে ভেজে নিয়েছি মরিচগুলো। তারপরে লবণ দিয়ে সুন্দর করে মরিচগুলোকে আগে মিক্সড করে নিচ্ছি একদম গ্লাসটা দিয়ে। যেহেতু অনেক গরম, এগুলো হাত দিয়ে মাখলে এত ঝাল ধরবে হাতে কি আর বলি, সেজন্য আমি গ্লাস দিয়ে সব মিক্সড করে নিলাম। তারপরে এখানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার চামচ দিয়ে সুন্দর করে মাছটা আমি মেখে নেব। ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে দিয়েছি, দেখতেই পাচ্ছ। দিয়ে সব মাছটা ভর্তা আর কি হয়ে গেল। এগুলো মেখে নিয়ে তারপর রেখে দেবো। তো এই মাছগুলো এভাবে ভর্তা করে খেতেও খুব ভালো লাগে, একদম ছোটো ছোটো মাছের। তারপর আমি চলে গেছিলাম আর কি দিনহাটায়, আমার হাজবেন্ডের সঙ্গে গিয়েছি ডাক্তারের কাছে, যে রিপোর্টগুলো আগের দিন করিয়েছিলাম সেগুলো দেখানোর জন্য গিয়ে তারপর ও আমাকে নামিয়ে দিল। ও এখনও ডাক্তার, ও আর কি ডাক্তার দেখাবে, তো ওর একটু দেরি আছে, সেজন্য আমি আমাকে নামিয়ে দিয়ে গেল, তুমি একটু এদিকে যাও, আমি একটু পরে যাও, দেরি হবে। তো আমি এদিকে চলে আসলাম, এখানে যে স্টাইল বাজার আছে তো সেখানে আর কি একটু ঢুকলাম, ছেলের জন্য একটু কেনাকাটা করার আছে, পেন বক্স হাবি জাবি, ছেলেদের জানোই তো বাচ্চাদের কী সব লাগে, তো ওগুলোই একটু দেখে দেখে মানে খুঁজতেছি কোথায় পাওয়া যায় না যায়। তো শেষ পর্যন্ত আমি স্টাইল বাজারে ও যেরকম চাচ্ছিলো সেটা আর কি পাইনি। তো দুই একটা আরও অন্য জিনিস কিনে তারপর এখান থেকে আমি চলে গিয়েছিলাম। তো এখান থেকে মানে দিনহাটার পাশে আমার চাচা শ্বশুর বাড়ি ছিল, ওখানে গিয়েছিলাম। তারপর আমার হাজব্যান্ড এসেছিলো, তারপর ওর সঙ্গে আমি বাড়ি চলে গিয়েছিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো তো প্লিজ আমার এই ভিডিওটা দেখার পর তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবে, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা আমার ভিডিওটা নোটিফিকেশানটা পেয়ে দেখতে পারো। তো এদিকে ছোটো ছেলের জন্য পেন্সিল নিলাম, আর আমার দু একটা প্যান্ট কিনেছি বাড়িতে পরার জন্য। তো যেহেতু কোনো মার্কেটে ঢুকলে জিনিস দেখলে তো কিনতে অবশ্যই ইচ্ছে করে, তো সেজন্যই আর কি কী আর করার। তো এরপর আর কি এগুলো দুই একটা জিনিস কিনে তো এখান থেকে আর কি বিল পে পে করে তারপরে যে টোটোতে উঠে আমার চাচা শ্বশুর বাড়িতে আর কি যাবো সেজন্য আর কি। তো বন্ধুরা, আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।